আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জনগণ দেশের এক ইঞ্চি মাটিও ছাড়বে না বলেছেন জুয়েল। এরপর জানিয়ে দিব চাঁদা আদায়ের অভিযোগে যুবদল নেতা বহিষ্কার। এদিকে শুক্রবারের মধ্যে খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পাওয়া যাবে বলেছেন ডক্টর জাহিদ। আরও জানিয়ে দিব আজহারির মাহফিলের জন্য মন্দির ঢেকে দেওয়ার দাবিটি সত্য নয়। সর্বশেষ জানিয়ে দিব তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জনগণ দেশের এক ইঞ্চি মাটিও ছাড়বে না বলেছেন জুয়েল। চাঁপাই নবাবগঞ্জে সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও বিজিবির মধ্যে সৃষ্ট স্নায়ুযুদ্ধের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, আপনারা বাংলাদেশিদের বিরুদ্ধে যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন, বাংলাদেশের জনগণ আপনাদের সে উদ্দেশ্য কখনো সফল হতে দেবে না। জনগণ প্রয়োজনে নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিবে, কিন্তু দেশের এক ইঞ্চি মাটিও ছেড়ে দেবে না। সোমবার ১৩ জানুয়ারি দুপুরে রাজধানীর মোহাম্মদপুর থানাধীন ৩৪ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতি বৃদ্ধির অংশ হিসেবে এ কর্মীসভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল সফল কর্মীসভার আয়োজন করায় ৩১ নং ওয়ার্ড যুবদলকে অভিনন্দন জানান। তিনি বলেন, সংগঠনকে শক্তিশালী ও সুশৃঙ্খলভাবে ঢেলে সাজানোই আজকের কর্মী সভার লক্ষ্য। ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক বলেন, আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, জেল জুলুমের শিকার হয়েছে এবং যারা দলীয় শৃঙ্খলা মেনে চলেছে তাদেরই একমাত্র যুবদলে স্থান হবে। এ সময় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি বক্তব্য উদ্ধৃত করে তিনি বলেন, একজন প্রকৃত কর্মী চেনা যায় দুই সময়ে, দুঃসময়ে যে ছেড়ে যায় না এবং সুসময়ে যে চরিত্র হারায় না। ৫ আগস্ট হাসিনা সরকারের পলায়নের পর যারা চরিত্র হারায়নি তারাই যুবদলে প্রাধান্য পাবে। চাঁদা আদায়ের অভিযোগে যুবদল নেতা বহিষ্কার। নওগাঁর রানীনগরে প্রবাস ফেরত এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে মারধর করে ২ লাখ টাকা চাঁদা আদায়ের অভিযোগে একডালা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। রোববার ১২ জানুয়ারি জেলা যুবদল তাকে প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করে। বহিষ্কৃত নেতা ইমরান হোসেন উপজেলার চাকারপুকুর গ্রামের মৃত সোলেমান সরদারের ছেলে। জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোস্তাকিম আহমেদ নিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তাকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোস্তাকিম আহমেদ নিপু বলেন, কোনো নেতার কোনো ধরনের অপকর্মের দায়িত্ব দল নেবে না। তাই চাঁদাবাজিতে জড়িত থাকার অভিযোগ সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে ইমরানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এ সময় ভুক্তভোগী আলমগীরের বাবা মোজাহার বাদী হয়ে শনিবার 11 জানুয়ারি রাতে ইমরানকে প্রধান আসামি করে ৫ জন এজাহার নামীয় ও ৪ জন অজ্ঞাতনামা আসামি করে অপহরণ, চাঁদা দাবি ও চাঁদা আদায় আইনে থানায় মামলা করেছেন। শুক্রবারের মধ্যে খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পাওয়া যাবে বলেছেন ডক্টর জাহিদ। আগামী শুক্রবারের মধ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পাওয়া যাবে বলে জানিয়েছেন ডক্টর AZM Zahid Hossain. সোমবার 13 জানুয়ারি নিয়মিত ব্রিফিংয়ে গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানান তিনি। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন বলেন, নেফ্রোলজি কনসালটেন্ট, হেপাটোলজি কনসালটেন্ট ও লিভার ট্রান্সপ্লান্ট সহ বিভিন্ন বিষয়ে ডাক্তাররা প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করছেন। পরীক্ষার রিপোর্টের ওপর ভিত্তি করে কিছু কিছু পরিবর্তন করা হচ্ছে। তিনি আরও বলেন, এছাড়া অতীতে বাংলাদেশে ওনার যেসব চিকিৎসা হয়েছে, এখন কিছু কিছু চিকিৎসার পরিবর্তন এনেছেন ডাক্তাররা। খালেদা জিয়ার লিভার ডিজিজ এবং হার্টের যে সমস্যা রয়েছে সেগুলোর রিপোর্ট এখনও কমপ্লিট হয়নি। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার সব রিপোর্ট হাতে পেতে আগামী শুক্রবার 17 জানুয়ারি পর্যন্ত সময় লেগে যেতে পারে। এ সময়ের মধ্যে ডাক্তাররা চেষ্টা করবেন যাতে পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায়। চিকিৎসকরা এখন চিকিৎসায় অতি দ্রুত যেসব পরিবর্তন আনা দরকার সেগুলো আনছেন। তিনি আরও বলেন, ওনার পরবর্তী চিকিৎসা কতটুকু প্রয়োজন বা কতটুকু দরকার সে বিষয়েই আলোচনা হচ্ছে। খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে যেমনটি দেশবাসী উদ্বিগ্ন, ঠিক তেমনি এখানকার চিকিৎসকরা খুব ভালোভাবে ওনার টেক কেয়ার করছেন। আজহারির মাহফিলের জন্য মন্দির ঢেকে দেওয়ার ছবিটি সত্য নয়। সিলেটে ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলের জন্য পর্দা দিয়ে মন্দির ঢেকে দেওয়ার ভারতীয় গণমাধ্যমের দাবিটি সত্য নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার। সোমবার 13 জানুয়ারি প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, সিলেটে এমসি কলেজ মাঠে 3 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গত 11 জানুয়ারি বয়ান করেন ইসলামী স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। ওই মাহফিলের কারণে নিকটবর্তী গোপালটিলা শিব মন্দির পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয় শীর্ষক একটি দাবিতে কতিপয় ছবি ভারতীয় গণমাধ্যম সহ ইন্টারনেটের বিভিন্ন গণমাধ্যমে প্রচার করা হয়। রিউমার স্ক্যানার জানায়, সিলেটের আলোচিত মাহফিলে ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারির বয়ানের কারণে পার্শ্ববর্তী গোপালটিলা শিব মন্দির কাপড় দিয়ে ঢেকে দেওয়ার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে ওই মন্দির প্রাঙ্গণে সরস্বতী প্রতিমা তৈরি করা হচ্ছে, যা কুয়াশায় ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করতে এবং শিশু কিশোরদের অযাচিত কৌতূহল এড়াতে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তাপমাত্রা নিয়ে আবহাওয়া অফিসের নতুন বার্তা। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে রাতের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার 13 জানুয়ারি আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত 72 ঘন্টার জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার 14 জানুয়ারি পূর্বাভাসে বলা হয়েছে, এদিন সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী বুধবার 15 জানুয়ারি সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী 5 দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ের শেষের দিকে তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে।